হ্যাঁ হাবিবি, গোয়িং টু রোমানিয়া। হ্যাঁ, রোমানিয়া যাচ্ছেন, অনেক কষ্ট করছেন, ইন্ডিয়ার ভিসা করতে হয়েছে, ইন্ডিয়া যাইতে হয়েছে, এম্বাসি ফেস করতে হয়েছে, এম্বাসি ফেস করে পরে টেনশন, স্টিকার লাগে কি লাগে না, তো আল্লাহ পাক স্টিকার লাগাই দিছে।
ইয়েস। জি।
পরে স্টিকার লাগার পরে আবার আপনি টাকা পয়সা গুছাইছেন, এটা অনেক বড় একটা স্ট্রাগল। হ্যাঁ, ইউরোপ মানুষ প্রতিদিন যায় না।
রাইট।
হ্যাঁ, ইউরোপের জীবনে একবার মানুষ ইউরোপে যায়। ইউরোপে যায় হলো হাই এডুকেশনের লোকেরা, হাই প্রোফাইলের লোকেরা। তো এখন আমাদের কাজের ভিসা দিয়ে ইউরোপ নিতেছে, এটা আমাদের একটা সৌভাগ্যের বিষয়। হ্যাঁ, তো এই যে ভাই হইলো রোমানিয়ার স্টিকার ভিসা, আমাদের মাহবুব ভাই আগামীকালকে সকালবেলা সে রোমানিয়ার উদ্দেশ্যে 10টা বাজে ফ্লাই তার, দুবাই হয়ে সে রোমানিয়া যাবে। সবাই আমাদের মাহবুব ভাইয়ের সাথে দোয়া করবেন, মাহবুব ভাইয়ের জন্য দোয়া করবেন। মাহবুব ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়া। কুষ্টিয়া কোন জায়গায়?
কুষ্টিয়া খোকসা উপজেলা।
খোকসা উপজেলা।
জি।
ও আচ্ছা, তো আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ২ ছেলে।
দুই ছেলে। আসে নাই?
না, ছেলে বড় ছেলে আসতেছে।
আসতেছে। হ্যাঁ, বড় ছেলের বয়স কত?
আমার ভাইয়ের সাথে আসতেছে। বড় ছেলের বয়স ১৪ বছর।
আচ্ছা, তো আপনি যাচ্ছেন রোমানিয়া, আপনি রোমানিয়া থাকার ব্যবস্থা করবেন।
হ্যাঁ, রোমানিয়ায় থাকবো। আমার রোমানিয়ায়
রোমানিয়া সেনজেন হয়ে গেছে, রোমানিয়া থাকবেন। আমরা সিঙ্গাপুরে আমরা কাজ করছি, সিঙ্গাপুরে আমাদের যে ভাইরা আছে তারা অ্যাশপাস, তারা পিয়ার, দৌড়াদৌড়ি কইরা কোনো আমল হয় না।
ফায়দা নাই।
হ্যাঁ, আপনি রোমানিয়ায় থাকেন, রোমানিয়ায় আপনি সেটেল হইতে পারবেন।
হুম।
আপনি টিএজি 6G ওয়েল্ডারে যাইতেছেন, আমাদের সেন্টারে টিএজি 6G ওয়েল্ডারে আপনি ভর্তি হয়েছেন, আমাদের ছাত্র, আমাদের সেন্টারের ছাত্র। ভাই আমার তো হয়তো 2-1 বছরের বড় হইব, কিন্তু ভাই যথেষ্ট ভালো মানুষ এবং সে খুব সম্মান দিছে আমার, আমিও তার কাছ থেকে সম্মান পাইছি। যদি চলাফেরা কথাবার্তা কোনো ভুল হয়ে থাকে ভাই মাফ করে দিয়েন, আমাদের জন্য দোয়া করবেন এবং যাইয়া খোঁজ খবর দিয়েন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি, অবশ্যই। ওয়ালাইকুম আসসালাম।